প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রশিক্ষণ বিমান কেন বিধ্বস্ত হয়, এই ভিডিওতে এর উত্তর খোঁজার চেষ্টা করব। দর্শক, আপনারা জানেন যে একুশ জুলাই দু হাজার পঁচিশে ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। বাংলাদেশ ছাড়াও পৃথিবীর বিভিন্ন প্রান্তেই বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার খবর আমরা আন্তর্জাতিক গণমাধ্যমে আসলে আমরা দেখে থাকি। তো চলুন জেনে নেই যে কি কি কারণে একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হতে পারে। প্রথমত, কারিগরি ত্রুটি বা টেকনিক্যাল ফেলিওর প্রশিক্ষণ বিমান দুর্ঘটনার সবচেয়ে বড় একটি কারণ। বিমানের ইঞ্জিন, ব্রেক সিস্টেম, হাইড্রোলিক্স কিংবা বৈদ্যুতিক যন্ত্রাংশে সামান্য ত্রুটিও আকাশে মারাত্মক পরিণতি ডেকে আনতে পারে। প্রশিক্ষণ বিমানগুলো দীর্ঘ সময় ধরে ব্যবহৃত হয় এবং অনেকবার উড্ডয়ন ও অবতরণ করে, তাই যান্ত্রিক অবনতি খুব স্বাভাবিক। দ্বিতীয় কারণ হলো মানবীয় ভুল, অর্থাৎ পাইলট এরর। যেহেতু এগুলো প্রশিক্ষণের জন্য ব্যবহৃত হয়, অনেক সময় নতুন পাইলটরা ভুল সিদ্ধান্ত নেন বা সময় মতো সঠিক পদক্ষেপ নিতে ব্যর্থ হন। অবশ্য প্রশিক্ষকের উপস্থিতি অনেক সময় দুর্ঘটনা এড়াতে সাহায্য করে, কিন্তু তা সব সময় নয়। তৃতীয় কারণ হলো যে প্রতিকূল আবহাওয়া, যেমন বৃষ্টি, বজ্রপাত, হঠাৎ বাতাসের গতিপথ পরিবর্তন বা ঘন কুয়াশা, সবই বিমানের উড্ডয়ন ও অবতরণে সমস্যা তৈরি করতে পারে। অনেক সময় প্রশিক্ষণ ফ্লাইট চালু থাকা অবস্থায় হঠাৎ আবহাওয়া খারাপ হয়ে গেলে পাইলটদের তা মোকাবেলা করতে হয়। চতুর্থ কারণ হলো রক্ষণাবেক্ষণের ঘাটতি। একটি বিমানের প্রতিটি যন্ত্রাংশ নিয়মিতভাবে পরীক্ষা ও পরিবর্তন প্রয়োজন। এই কাজটি যথাযথভাবে না হলে দুর্ঘটনার ঝুঁকি বেড়ে যায়। আরেকটি বিষয় হলো যে প্রশিক্ষণ বিমান সাধারণত ছোট, হালকা এবং তুলনামূলক কম শক্তিশালী হয়, ফলে এগুলো সহজেই ভারসাম্য হারাতে পারে, বিশেষ করে কোনো ত্রুটি দেখা দিলে। দর্শক, এতক্ষণ আমি যা বলেছি তা শুনে নিশ্চয়ই আপনারা কিছুটা হয়তো বা ধারণা নিতে পেরেছেন যে প্রশিক্ষণ বিমান আসলে কেন বিধ্বস্ত হয় বা কি কি কারণে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। দর্শক, এই ভিডিওর থাম্বনেইলে যে ছবিটা আমি ব্যবহার করেছি এটি আসলে গ্রক এআই ব্যবহার করে এই থাম্বনেইলটি আমি তৈরি করেছি। এটি আসলে কোনো বাস্তব বা কোনো জায়গায় দুর্ঘটনা হয়েছে এমন কোনো আসলে ছবি নয়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দর্শক, আপনারা ভালো থাকবেন সবাই, আপনাদের সবার জীবন সুন্দর হোক।